দশ বছর পর আবারও ক্যামেরার সামনে দাঁড়ালেন চিত্রনায়িকা রোজিনা। কোনো সিনেমা কিংবা নাটকের জন্য নয়, রোজিনা অভিনীত কিছু সিনেমার কালজয়ী কয়েকটি গানের ভিডিওতে দেখা যাবে তাকে। শুটিংয়ের মাঝে শোবিজ টুনাইটের সাথে আলাপচারিতায় জানালেন বর্তমান ব্যস্ততা, ভবিষ্যৎ ভাবনা আর চলচ্চিত্র নিয়ে বেশ কিছু কথা। বিস্তারিত থাকছে কামরুল রিফাতের প্রতিবেদনে।
ছেড়ো না হাত, দেব না দেব না গো যেতে, থাকো আমার কাছে।
রোজিনা, পারিবারিক বা প্রকৃত নাম রেনু। রাজবাড়ীর গোয়ালন্দে জন্ম নেয়া এই অভিনেত্রীর শৈশব ও কৈশোর কেটেছে রাজবাড়িতেই। সত্তর দশকের শুরু থেকে চলচ্চিত্রে ব্যস্ততম অভিনেত্রী হিসেবে কাজ করে গেছেন তিনি। সম্প্রতি দেশে ফিরে নিজের অভিনীত সিনেমাগুলোর গান রিমেক করার পরিকল্পনা গ্রহণ করেছেন এই অভিনেত্রী। সোনালী যুগের ছয়টি সিনেমার ছয়টি গান মিউজিক ভিডিও হিসেবে নির্মাণ করছেন তিনি।
যখন আমি অভিনয় করেছি তখন কিন্তু শুধু অভিনয়, ডাবিং এই পর্যন্তই শেষ, পুরো ছবিটা কিন্তু কখনোই আমার দেখা হয়নি। তো যার জন্য কিন্তু এত মনে রাখার মতো তখন সময়ও ছিল না। তাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবির গানগুলো সত্যি খুবই সুন্দর, হয়তো মাঝে মাঝে টেলিভিশনে দেয়। তো ও থেকে কিন্তু একটা উদ্যোগ নিলাম।
উনিশশো নব্বই সাল পর্যন্ত রোজিনা অভিনয় করেছেন দুশো পঞ্চান্নটি চলচ্চিত্রে। অভিনয়ের জন্য ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশ থেকে লাভ করেছেন পনেরোটি আন্তর্জাতিক পুরস্কার।
নাইনটি ওয়ানে আমি ডিক্লিয়ার দিলাম যে আমি আর কোনো নতুন ছবি নিব না, যেগুলো পুরনো ছবি আছে ওগুলোই শেষ করব। কারণটা এটাই ছিল যে এত কাজ করেছি, আমি একদম চাচ্ছিলাম ভিন্ন ধরনের একটা জীবন, একটা সংসার। কারণ আমি জানি যে দুই নৌকায় পা দিয়ে কিন্তু কোনোটাই হয় না,
চলচ্চিত্র নিয়ে নিজের ভাবনা, সেই সাথে ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরলেন গুণী এই অভিনেত্রী।
এটা আমি কখনোই ভুলবো না যে ফিল্মটা কিন্তু আমার রক্তের মধ্যে মিশে গেছে। ফিল্ম আমার লাভ, আমার স্বপ্ন। আর যেটা আমার প্ল্যান আছে, সত্যি কথা বলি, আমি ডাইরেকশন দেওয়ার আমার খুব প্ল্যান। আমি কিন্তু বেশ অনেকগুলো নাটক, টেলিফিল্ম ডাইরেকশন দিয়েছি, তাই ফিল্ম ডাইরেকশন দেওয়ার প্ল্যান ভবিষ্যতে আমি এটা করবো আর কি।
বাংলাদেশের চলচ্চিত্র, সেই সাথে শিল্পীদের কাজ ও টিকে থাকা নিয়ে জানতে চাইলে রোজিনা জানান তার মতামত।
বলবো পরিচালক, প্রডিউসার, এদের হলো দায়িত্বহীনতা হীনতার কথা বলবো, এদেরই আমি দোষ দেবো বেশি, কারণ শিল্পীটা তো ওনারাই চয়েস করেন, ওনারাই তো আনেন, তাই না? তাই প্রডিউসার, ডাইরেক্টর যদি আপনার মানে যে বাড়ির যে কর্তা সে যদি স্ট্রং থাকে, আশেপাশে যারা কিছু লোক লাগবে বা তাদের কিনে কাজ করতে হবে, তাহলে তো আমার মনে হয় না যে অতটা ব্যাড হতে পারে আর কি।
গানগুলোর রিমেক শেষে আবারও দেশের বাইরে পাড়ি জমাবেন রোজিনা। হয়তো ভবিষ্যতে ফিরে এসে শুরু করবেন চলচ্চিত্র নির্মাণ। Kamrul Refat, Showbiz Tonight.